সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই প্রথম চলে আসলাম আমরা নওগাঁ জেলার মাতাজির হাটে। দেখতে পাচ্ছি একজন দর্শনার্থী আছে, তার সঙ্গে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু এই প্রথম চলে আসলাম নওগাঁর মাতাজির হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিনই তো লাগে, রোজ আজকে তো বুধবার লাগে, বুধবারে শুধু বড় হাট।
আচ্ছা, একদিন বুধবারে হাট, বড় হাট, বড় হাট।
তো ছাগল এবং মহিষ ওঠে?
হ্যাঁ, মহিষ ওঠে না, গরু আর এদিকে ছাগল আর আপনার
মহিষ ওঠে কি শুধু গরু আর ছাগল ওঠে? গরু আর ছাগল ওঠে। কেমন আমদানি হয়?
আমদানি মোটামুটি আমদানি হয়।
হাটের সময়টা একটু আমাদেরকে জানাবেন।
হাটের আমদানি আপনার খাসি হাট আপনার 12টার থেকে হয়, 2টা 3টা পর্যন্ত।
12টা থেকে। আর ছাগলেরটা?
আর গরু হাট আপনার 2টার থেকে শুরু, রাত 8টা পর্যন্ত।
গরুর হাট 2টা থেকে রাত 8টা পর্যন্ত। এখানে মোটামুটি ভালো পরিমাণে তাহলে কুরবানি উপলক্ষে আমদানি হয়, প্রচুর হয়।
আমদানি প্রচুর আমদানি। হ্যাঁ।
ধন্যবাদ দর্শক। আপনাদের একটু আমরা ছোট করে যদি আজকের হাটের যে কালেকশন সেগুলো একটু দেখাই। বেশ ভালো ভালো কালেকশন আছে, ছাগলের বেশ ভালো কালেকশন। এবং এই পাশে দেখতেছি অনেকটাই লোকজন জড়ো হয়ে একটা ছাগল দেখতেছে, সেই খাসিটার আমি একটু দাম দর জানবো, আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। হাটের সবচাইতে বিগ সাইজের খাসি সম্ভবত এটাই। এটার দাম কেমন রাখছে এবং দাঁত বয়স সবকিছু আপনাদের ছাগলের মালিকের সঙ্গে কথা বলে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন ভাই আপনারা?
আমি ঘাটনগর নিষ্কিনপুরতে আসছি, পোষাতান।
হাটনগর। আচ্ছা, আপনার যে সবচাইতে হাটের বিগ সাইজের ছাগলটা আপনার কাছে এখন পর্যন্ত এটাই মনে হয় সবচেয়ে বড় হাটের আজকের যেটা। বয়সটা কেমন আছে ভাই এটার?
বয়স 4 দাঁত আছে,
4 দাঁত আছে। ওজন কেমন টার্গেট করেন?
ওজন 70 কেজি পার।
70 কেজি পার। এটা কি স্কেল করা ছিল নাকি আইডিয়া করা? স্কেল করা ছিল। হাইট কেমন আসবে ভাই? কয় ইঞ্চি উচ্চতা?
আমি ওটা তো ইয়া করিনি।
হাইটটা এখন পর্যন্ত মাপা নাই। তো কেমন দাম চাচ্ছেন এটা?
74,000 দাম যাচ্ছে।
70,000। হাটে তো নিয়ে আসছেন মোটামুটি খুব অল্প সময় দেখলাম, তো এখন পর্যন্ত কেউ দাম দর করছে?
হ্যাঁ, এখন পর্যন্ত
এখন পর্যন্ত দাম দর করেনি। কেমন নিয়ত রাখছেন ভাই, কত হলে বিক্রি করবেন?
হলে খরিদ্দার বুঝে
তারপর একটা তো আইডিয়া আছে যে এর নিচে দিতে পারবো না।
আমাদের এই দাম হলে ছাড়বো।
কেমন ভাই?
টার্গেট কর 60 হলে ছেড়ে দেব।
60 হলে চাচ্ছিলেন 70, 60 হলে ছাড়তে চাচ্ছেন। তবে কুরবানির জন্য পারফেক্ট সাইজের একেবারে খুবই সুন্দর একটা ছাগল। তো ভাইয়া যদি হাটের মধ্যে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না হয়, যদি কোনো দর্শক যোগাযোগ করে নিতে চায় তাহলে দিতে পারবেন। আপনার যোগাযোগ নাম্বারটা একটু জানাবেন, বলেন একটু ভাই নাম্বারটা।
হ্যাঁ অবশ্যই। 017 32 77 0 40।
017 32 77 0 40 8। দর্শক, ওনার নাম্বারটা দেওয়া আছে। হাটের সবচাইতে বিগ সাইজের সম্ভবত তোতাপুরি ছাগল, এটা তোতাপুরি খাসি আছে, মোটামুটি 70 কেজির মতো ওজন টার্গেট করতেছে এবং দাঁত বয়সের দিকে আছে 4। হাটের সবচাইতে বড় ছাগলটা দেখালাম, পাশের আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো মোটামুটি কুরবানিতে যাওয়ার মতো কিছু খাসি, বেশ ভালো ভালো পরিমাণে খাসি আছে। তো হচ্ছে প্রচুর পরিমাণে খাসি, প্রচুর পরিমাণে খাসি, প্রচুর পরিমাণে খাসি আছে। সেই খাসিগুলোর একটু দাম দর আপনাদের কিছু জানাই। কাকা কত যাচ্ছেন এটা? 28,000। ওজন কেমন হবে কাকা?
25 কেজি।
দাঁত আছে? 4 দাঁত। বেচা বিক্রি কত এটা? আপনি কত হলে বিক্রি করবেন?
আমি নিলে না
আপনি বলেন কত হলে বিক্রি করবেন এটা?
27,000 হলে বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি 4 দাঁতের মতো বয়স। পাশে বেশ ভালো ভালো সাইজের খাসি আছে। ভাই এটা কি কুরবানিতে যাবে? কেমন ওজন এটা? ওজন কত আইডিয়া করতেছেন? 18 কেজি। কত হলে বেচা বিক্রি করা যায়? বেচা বিক্রি কত? 19,000। 18 কেজি ওজন, 19,000-এর মতো চাচ্ছেন। একদম বেচার দামটা একটু জানাবেন, কত হলে বিক্রি করবেন আপনি? আমরা মূলত প্রতিবেদনের মাধ্যমে এই যে মাতাজির হাট, এই হাটের কেমন দামে গরু ছাগল বেচা বিক্রি হয় সেটা জানানোর চেষ্টা করতেছি। আপনি কত হলে বেচা বিক্রি করতে পারবেন এটা একটু জানাবেন। 16 পর্যন্ত হলে দিবেন। ধন্যবাদ কাকা। দর্শক, 3000 ছাগল বেশ ভালো পরিমাণ আমদানি আছে, তবে হাটের এখনো প্রপার টাইমটা কিন্তু হয়নি। এই হাটটা মূলত একটার পর, মানে জোহরের নামাজের পর থেকে শুরু হয়, প্রচুর পরিমাণ আমদানি হয় যতদূর আমরা জানছি। তাছাড়াও আমাদের কিন্তু এটা আজকে প্রথম আসা মাতাজির হাটে। যতদূর আমরা জানলাম হাট ইজারাদার সহ সকলের সঙ্গে কথা বলে দুপুরের পর মানে নামাজের পর থেকে এরকম বেশ ভালো ভালো কালেকশন হয়, প্রচুর পরিমাণে কালেকশন হয়। এই ফাঁকা জায়গাগুলো সবগুলোই ভরপুর হয়ে যায় নামাজের পর। কিন্তু এখনো সবেমাত্র একটা বাজে, যে কারণে মোটামুটি একটা কালেকশন আছে। ভাই এগুলা কি সব পালার জন্য? এগুলা কি পালার জন্য? কুরবানিতে বিক্রি হবে? কেমন দাম রাখছেন ভাই এটা? এই যে একটা দেখতে পাচ্ছি 9,000। ওজন কেমন আসবে? 12 কেজি। বেচা বিক্রি কত? 8.5। 8.5 হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক কালেকশন দেখুন, বেশ ভালো ভালো কালেকশন আছে কিন্তু নওগাঁ জেলার মাতাজির হাট। এই যে পাশে আবার একটা বেশ বড় একটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি, কানটা বেশ ভালো আছে এবং মোটামুটি স্বাস্থ্যবান বলা যায়। কেমন দাম রাখতেছে ভাই এটা? কত যাচ্ছেন?
হ্যাঁ, তোমার দাম 20,000 ভাইজি।
কোয়া দাম 20,000।
হ্যাঁ,
বেচার দামটা একটু জানান।
হাজারটা মাটার হলে দিয়ে দিব।
18। কয় দাঁত? বয়স কেমন?
দুই দাম ওজন 19 কেজি হবে।
ওজনটা 19 কেজি। একবারে বেচার দাম 18, আর কম হবে না? দাম দর করছিল এখন পর্যন্ত হাটে আসে?
হ্যাঁ ভাই, দাম করছে 16, 16.5, 17।
কত বলে ভাইজান? 17.5 পর্যন্ত উঠছে। আর 1000 হলে দিতে যাচ্ছেন?
আর এক
আর 1000 হলে দিতে যাচ্ছে। দর্শক কালেকশন মোটামুটি খারাপ না, কিন্তু হাটের শুরুতেই বেশ ভালো একটা কালেকশন আছে। তারপরে হয়তো বা শেষের দিকে আরো কালেকশন থাকবে, সেটাও আপনাদের সেকেন্ড পর্বতে হয়তো বা দেখানোর সুযোগ থাকবে আমাদের। অবশ্যই নওগাঁ জেলার বিভিন্ন প্রান্তে যে হাটগুলো আছে সেই হাটগুলোর ভিডিও আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি আমাদের ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দর্শক চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ছোট্ট ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। বেশ ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি কুরবানির সামনে, কুরবানি উপযোগী গরুর ছাগলের।
10,000 করছে ভাই।
কত বলে ভাইজান? 10,000। ওজন কেমন আসবে?
ওজন হবে 16 কেজি,
16 কেজি। বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত। কত হলে বিক্রি করবেন?
ওই 11 হলে দিব।
11। 10 পর্যন্ত বলছে। 10 বলছে। বাজার কেমন আজকে? কম। কুরবানির বাজার তারপরে কম। কুরবানির বাজার তারপরে কম বলতেছে। ওজন কত বললেন এটা? 16 কেজি। মাংস আসবে 15-16 কেজির মতো না টোটাল ওয়েট?
হ্যাঁ,
মোটামুটি 15-16 কেজির মতো মাংসের টার্গেট করতেছে। দর্শক, এই যে খুব সুন্দর সুন্দর খাসি আছে, চাইলে আপনারা যে কোনো প্রান্ত থেকে এখান থেকে খাসিগুলো কোরবানির জন্য কালেকশন করতে পারেন বা ব্যবসার জন্য কালেকশন করতে পারেন। ভালো ভালো খাসি। কত যাচ্ছেন মামা এটা? কত যাচ্ছেন?
দাম করছে ৯,০০০।
৯,০০০। ৯,০০০ টাকা চাই, দাম দর করে। ওজন কেমন আসবে? কত কেজি আসবে মামা ওজন? 12-13 কেজি? 12-13 কেজি? 12-13 কেজির মতো ওজন। ৯,০০০ টাকা পর্যন্ত দাম দর অলরেডি বলে। পাশে একটা বেশ ভালো ছাগল। মামা আপনারটা কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন এটা?
15,000।
15,000। ওজনটা কত দূর আসবে?
হ্যাঁ,
ওজন কেমন আসবে এটা?
কত হবে? 15 না
14-15 হবে।
14-15 কেজির মতো ওজন, চাচ্ছে 15,000। বেচা বিক্রি কত? আইডিয়া তো আছে যে এত হলে বিক্রি করবো।
16,000। 16,000।
16,000।
15,000 দাম চাই, 16,000 নিবে।
আরো 1,000 টাকা বেশি চাচ্ছে বিক্রি করার জন্য।
এটা কত?
দর্শক, মূলত ওনারা তেমন ভাবে অভ্যস্ত না দাম দর জানায়, যে কারণে একটু যেটা চাচ্ছে তার চাইতে বেশি দিয়ে বেচা বিক্রি করতে যাচ্ছে। এগুলো খাসি মোটামুটি 12-15 মধ্যেই বেচা বিক্রি হয়, যেহেতু 1,000 টাকা কেজি হিসেবে মূলত বেচা বিক্রিগুলো হয়। দেখাচ্ছিলাম মাতাজির হাট থেকে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ বুধবার। এই যে ছোট ছোট পালার জন্য আছে। ভাই, এগুলো তো পালার জন্য যাবে। কেমন দাম চাচ্ছেন জোড়া?
দেখো বাবা দেখো,
জোড়া কেমন মামা? জোড়া কত?
11,000।
জোড়া 11,000। ছোট ছোট বাচ্চা পালার জন্য। মামা আপনারটা কত যাচ্ছেন এটা?
এটা ৮,০০০ টাকা বাবা।
8,000। বেচা বিক্রি কত মামা?
আর 7 হলে দেবো
7.5। এগুলো তো পালার জন্য।
না, আর কুরবানির জন্য।
এটাও কোরবানিতে যাবে। দাঁত কত এটা?
কুরবানি কুরবানি দুই দাঁত,
দাঁতে কত? 2 দাঁত। এবং পাশের গুলো তো পালার।
তাহলে পাশে পালার জন্য দুটাই হালুন।
দুটাই খাসি হালন। বয়স কেমন?
বয়স হয় 7-8 মাস। 7-8 মাস কে হবে।
7-8 মাস। কত হলে দিবেন জোড়া?
দুটায় 10,000 হয়ে দেবো।
10,000। বেচা বিক্রি একটা দাম বলেন। বেচা বিক্রি কত হলে?
বেচা বিক্রি তাই।
বেচা বিক্রি 10,000 হলে বেচা বিক্রি করবেন। দর্শক, বেশ কিছু সময় ধরে নওগাঁ জেলা মাতাজির হাট থেকে আপনাদের মূলত খুব সুন্দর সুন্দর কুরবানি উপযোগী বেশ ভালো মানের খাসির কালেকশন দেখালাম। তারপরেও বেশ ভালো ভালো কিন্তু কালেকশন আছে। চাইলে আপনারা এই হাটটা একবার ভিজিট করতে পারেন। যারা নওগাঁ জেলার আশেপাশে আছেন তাদের জন্য এটা খুব ভালো একটা হাট, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেও আপনারা এরকম সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ছাগলগুলো কিনতে পারেন মাতাজির হাট থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।